আগস্টে শুরু হচ্ছে অনূর্ধ্ব-২০ সাফ চ্যাম্পিয়নশিপের মিশন, যেখানে শক্তিশালী দলগুলোর বিপক্ষে নিজেদের প্রমাণ করতে হবে লাল সবুজদের। bangladesh এর সঙ্গে একই গ্রুপে nepal ও শ্রীলঙ্কা। আর্থিক কারণে আসর থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তান। তাই গ্রুপ পর্বে এই দুই প্রতিপক্ষকেই পাবে bangladesh. গেল আসরে শিরোপার খুব কাছে গিয়েও সমর্থকদের হতাশ করে bangladesh. স্বাগতিক ভারতের বিপক্ষে তেমন কোনো প্রতিরোধই গড়তে পারেনি তারা। যদিও এবার সে আক্ষেপ ঘোচানোর প্রত্যাশা দলের। দলকে শিরোপা এনে দেওয়ার সঙ্গে সর্বোচ্চ গোলদাতার লড়াইয়ে এগিয়ে থাকতে চান মিরাজুল ইসলাম।
এবারে আসাটা আর কি ভালো কিছু নিয়ে দেশে ফেরাটাই আশা। যদি যাইতে পারি টিমের সাথে, অবশ্য চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টাটাই থাকবে। আগের সাফেও আমি সেরা গোলের দাদার দৌড়েছিলাম, তো এবারে চেষ্টা করবো সেরা গোল দাতা হওয়ার জন্য।
এর আগে বয়সভিত্তিক দলে বেশ কজন কোচের দায়িত্ব পালন করলেও এবার অভিজ্ঞ সম্পন্ন কোচ মারুফুল হককে পাচ্ছে অনূর্ধ্ব-২০-এর ক্যাম্পেইনাররা। তার কাছ থেকে সেরাটা আদায় করে নিতে চায় ফুটবলাররা। আসলে সব প্রতিপক্ষকেই সমীহ করে মাঠে নামার প্রত্যাশা তাদের।
দল হিসেবে কেউ ছোট না, সবাই আসলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসে। দল ছোট বড় না, আমরা ওদের মানে সমীহ করে আমরা খেলতে যাবো। আসলে সবাই শক্তিশালী দল, মাঠে নামলে 90 মিনিট যে ভালো খেলবে, তাহলে আমরা চাইবো ওই টাইমটা সবাই ভালো খেলতে।
বয়সভিত্তিক সাফ ও এএফসি এশিয়ান কাপ সামনে রেখে শুরু হয়েছে বিশেষ ক্যাম্প, যেখানে অংশ নিয়েছে ৩৪ ফুটবলার। নতুন মুখের পাশাপাশি ক্যাম্পে অংশ নিয়েছে জাতীয় দলের কয়েকজন ফুটবলাররাও। এই ক্যাম্প থেকে প্রতিভাবান ফুটবলারদের নিয়ে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে bangladesh. তাই নিজেদের প্রমাণ করেই চূড়ান্ত স্কোয়াডে জায়গা করে নিতে হবে বলে মনে করছেন ফুটবলাররা।
2 সপ্তাহের মতো একটা সময় আছে। এখন কোচ আছে, দেশ সেরা কোচ আছে যতটুকু শুনছি, মারুফুল হক স্যার। দেখা যাক এখন স্যার আসলে কতটুকু আমরা দিতে পারি। মানে এখানেও অনেক 34 জনের মতো প্লেয়ার আছে, ওখান থেকে 23 জন থাকবে, তাহলে এখন এখানেও অনেক কম্পিটিটিভ হবে।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে ২০ আগস্ট সাফের মিশন শুরু করবে অনূর্ধ্ব-২০ ফুটবলাররা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।